আমার আপনার মা আমার আপনার জন্য কতই না কষ্ট করেছে, আমার আপনার জন্য কত না কষ্ট করার পর আমি আপনি দুনিয়ায় এত বড় হইলাম, আমি আপনি এত বড় দুনিয়ার মান সম্মান আমি আপনি অর্জন করলাম। আমার আপনার মা বাবা যদি সাথে না থাকতো, তারা যদি সহযোগিতা না করত, তাহলে আমি আজকে এত বড় মাওলানা মুফতি ডাক্তার মাস্টার কিছুই হতে পারতাম না। নাকি বলেন? অশ্রু ঝরা কাহিনী একটা বইয়ের ভিতরে বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া বাস্তব ঘটনাগুলি সেই জায়গায় লিখেছে। ওই বইটার ভিতরে লিখেছে, আল্লাহর এক বান্দা ছিল, আল্লাহর বান্দা তার জন্মের আগেই তার বাবা মারা যায়। তার জন্মের পরে তার মা অনেক কষ্ট করে সুন্দর করে লালন পালন করায়া আল্লাহর এই বান্দাকে শিক্ষিত বানায়। আল্লাহর এই বান্দা, তার মা ছিল অন্ধ, তার মায়ের চুলগুলি ছিল পোড়া। অন্ধ হওয়ার কারণে, চুলগুলি পোড়া হওয়ার কারণে মাকে ভালো দেখা যাইত না। কিন্তু এই মা তো কত কষ্ট করে বাড়ি বাড়িতে ধার করেছে বিভিন্ন মানুষের কাছে গিয়ে আজকে এই সন্তানকে ডাক্তার মাস্টার বানায় ফেলছে। এখন আর এই চুল পোড়া মা, এই অন্ধ মাকে আর তার ভালো লাগে না। বিবাহ শাদী করছে, সুন্দর স্ত্রী ঘরেতে আসছে, এখন এই সন্তানের আর মাকে ভালো লাগে না। স্বামী স্ত্রী দুইজন মিলে একটা চক্রান্ত করে, স্বামী স্ত্রী দুইজন মিলে তার মাকে সুন্দর করে একটা বস্তার ভিতরে বেঁধে গভীর রজনীতে বিশ্ব রোডের উপরে রেখে আসছে। অন্ধকার রাত্রিতে একটা গাড়ি এসে তার মাকে জমিনের সাথে পিষে দিয়ে গেছে। এলাকার ভিতরে খবর হয়ে গেছে, অমুক জায়গায় রাস্তায় একজন মানুষ মারা গেছে। এই সন্তানের কাছে খবর আসছে। এরপরেও সন্তানের মন একটু মায়ের জন্য নরম হয় নাই, মায়ের প্রতি মহাব্বত আর ভালোবাসা এই সন্তানের আসে নাই। এক বছর চলে যাওয়ার পর মায়ের ঘরগুলি পরিষ্কার করতেছে। মায়ের ঘর পরিষ্কার করার সময় তোষকের নিচ থেকে একটা চিঠি আসছে। এই চিঠিটা সন্তান পড়তেছে আর চোখের পানিগুলি ফেলতেছে। এই চিঠির ভিতরে লেখা আছে, সন্তান, কত কষ্ট করে আমি তোমারে বড় করলাম, কত কষ্ট করে আমি তোমাকে শিক্ষিত বানাইলাম, সুন্দর মেয়ের সাথে বিবাহ দিয়ে তোমারে আমি এত বড় করলাম, আর তুমি আমাকে বাড়ি থেকে বাহির করে দিতে চাও। তুমি কি জানো আমার চুলগুলি কেন পড়া? তুমি কি জানো আমার চোখটা কেন অন্ধ?
তুমি কি জানো? তুমি জানো না, এত বছর হয়ে গেছে তারপরেও সন্তান কষ্ট পাবে এই জন্য ছেলেরে বলে নাই। ও আমার সন্তান, আমি কাজের জন্য একদিন বাড়ির বাইরে ছিলাম, ঘরের ভিতরে ম্যাচ দিয়া তুমি খেলাইতে খেলাইতে বাড়িতে আগুন ধরে দিয়েছিলাম। আমি বাহির থেকে যখন খবর পেলাম আমার ঘরে আগুন লেগেছে, আমি দৌড়াইয়া আসলাম। দৌড়াইয়া আসার পরে দেখি এমন আগুন লাগছে ঘরের ভিতরে ঢোকার কোনো উপায় নাই। কিন্তু আমি জানি আমার কলিজার টুকরা সন্তান ঘরের ভিতরে আছে, আমি মা বাইরে দাঁড়ায় আছি, আমার কলিজা ফেটে যায়। আমি যদি ঘরের ভিতরে যাই আমার আমি মরে যাব, আমার সন্তানকে বাঁচাইতে পারবো কিনা জানি না। আমি যখন আমার সন্তানকে বাঁচানোর জন্য ঘরে আগুনের ভিতরে ঝাঁপ দিলাম, আমার সন্তানকে বাঁচিয়ে আনলাম ঠিকই, কিন্তু বাড়ির আগুনগুলি আমার চুলে লেগে আমার চুলগুলি পুড়ে যায়। বাড়ির আগুন আমার চোখে লাগার কারণে আমার চোখ অন্ধ হয়ে যায়। আর সেই সন্তানকে এত কষ্ট করে বড় করার পরে এই মার চুল পড়া, জানে না কি কারণে মায়ের চুল পড়া, মায়ের চোখ অন্ধ, জানে না কি কারণে মায়ের চোখ অন্ধ। সন্তানকে বাঁচানোর জন্য যেই মা তার চোখ দিয়ে দিল, যেই মা তার চুলগুলি পড়ে ফেললো, সেই সন্তান আজকে বড় হওয়ার পরে তার মাকে রোটের উপরে রেখে আসলো। সন্তান এখন কাঁদতেছে, হায় রে আমি কি করলাম, কি করলাম, আমি আমি আমার মাকে মেরে ফেলে দিলাম, আমার মাকে দেখতে পারি নাই। যেই মা আমার জন্য অন্ধ হয়ে গেল, আমার জন্য চুল পড়া, সেই মাকে আমি মেরে ফেললাম। বলুন তো আজকে কানলে কি আর সেই মাকে পাওয়া যাবে? আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি খেদমত করব কার? আল্লাহর পয়গম্বর বললেন, উম্মুকা, তোমার মার, সুম্মা মান, এরপরে খেদমত করব কার? আল্লাহর পয়গম্বর বললেন, উম্মুকা, তোমার মার, সুম্মা মান, এরপরে কার? আল্লাহর পয়গম্বর তিনবার বললেন, উম্মুকা, তোমার মার, সুম্মা মান ক্বালা আবুকা, তিন নম্বরের পরে আল্লাহর পয়গম্বর বললেন, তোমার বাবার, সুম্মা মান ক্বালা আদনাকা আদনাকা, এরপরে তোমার বাবার পরে বাকি অন্য মানুষদেরকে। আল্লাহর পয়গম্বর তিনবার বলেছেন খেদমত করতে হবে কার? চতুর্থবারে আল্লাহর পয়গম্বর বাবার কথা বললেন, এরপরে বাকি মানুষদের কথা বললেন। কেন বললেন?